হ্যাঁ, আমরা ওখানে আইছি আর চাচাই মানে সকাল থেকে যে হিসাবে ভোট চলে, আপনি কত কিরকম কিরকম ভোটটা দিলে আপনি?
সকাল 8:30টা থেকে খাড়া হইছি, 10টা বাজিছে, এখনো ভোট দিতাম পারছি না। কিন্তু ভিতরে ভিতরে যার যারি লাইনে লাইনে চলের, ভোটার কার্ড, ভোটার আইডি মোবাইলও থাকা সত্ত্বেও প্রিসাইডিং অফিসারে মানেন না। ভোটার আইডি কিতা পকেটে পকেটে লইয়া ঘুরিবার জিনিস নি ইতা?
আপনার কাছে এমনি তাইলে কিতা মানে মোবাইলে ফটো এগু তো মানে ডিজি লকার হিসাবে যে অ্যাপ আছে, ওগু আপনার কাছে আছে নি?
আছে তো।
ডিজি লকারটা কি দেখাইলে তো মানতে লাগবো, কারণ ডিজি লকারটা তো
এগু কই থাকি আইছে? মোবাইল কই থাকি আইছে?
ফিজিক্যালি আপনার ফটো হইলে তো বোধহয় এগু একটা এডিট হইতে পারে।
হ্যাঁ।
যদি ডিজিটাল লকারের যদি আপনার কাছে যদি একটা থাকে, তাইলে ডিজিটাল লকার থেকে দেখাইলে তো মানতে লাগবো।
আছে।
এগু এগু আপনি একবার
হ্যাঁ, তারা তো মানেন না। একবার আমি করছি, প্রিসাইডিং অফিসারের লগে আমার কথা কাটাকাটি হইছে, এরপরে আমার মানছি।
হ্যাঁ। ডিজি লকারটা তো আপনার গভর্নমেন্টের অ্যাপ্রুভাল, গভর্নমেন্টেরও অ্যাপ আছে। হ্যাঁ। তাইলে তো
ওইটা প্রিসাইডিং অফিসারে একতরফা কইছে মানতো না। আমি কইছি মানতে লাগবো, এটা কই থাকি আইছে?
ওই, ওই।
মোবাইল ওই কই থাকি আইছে, ডিজিটাল থাকি?
তো, হ্যাঁ,
এরপরে গিয়া দুই চাইরটা এলাও করছে, আমি বাড়ি গেছি।
হ্যাঁ, এগু তো মানতে লাগবো, হ্যাঁ। এগু তো নিয়ম আছে। ও ভাই চলো, ও ভাই চলো, ও ভাই, আর